আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওর মধ্যে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের এদিকে এখন সবজি লাগানোর মৌসুম পড়েছে। এই শীতের মধ্যে যদি সবজি লাগানো হয় অনেক ভালো ফলন হয় এবং অনেক স্বাদ লাগে। এই জন্য আমাদের জমির মধ্যে অল্প একটু জায়গা রাখছে যেন সবজি করে আমরা খেতে পারি। এই জন্য ঘুম থেকে হাত মুখ দিয়ে সকাল সকাল চলে আসলাম চকের মধ্যে। এসে দেখি যে সূর্য মামা জেগে উঠেছে। আসার পথে দেখলাম একটা জমির মধ্যে হাল চাষ দিতেছে গরু দিয়ে। সকালবেলা এই চকে আসলে অনেক কিছু দেখা যায়। অবশেষে আমাদের জমির মধ্যে আইসা পড়লাম। এইগুলো আজকে 3 দিন ধরে কোবাইতাছি একটা না। আসলে সকালবেলার সূর্যটা গায়ে লাগলে অনেক ভালো লাগে। তারপর চলে আসলে আমার আব্বা। আমার আব্বা এসে সেরা সার মার যা আছে সবকিছু একসাথে বাইনা ফেলতেছে। একদিকে আমার আব্বু আলি বানিতেছে, আরেকদিকে অন্যদিকে আমি কুবানির মধ্যে লেগে গেলাম, কারণ সূর্য মামা চুপি দিয়ে গেছে। এখন যত তাড়াতাড়ি কুবানো সম্ভব তাড়াতাড়ি কুবাইতে পারলেই বাঁচি, আর যদি ধীরে ধীরে কুবাই তাহলে রৌদ্র পেয়ে যাবে আমারে 13টা বাজায় 14টা বাজায় সাইডা দিব। এখন আসলে সকালবেলা কাজ করতে পারলে শরীর অনেক ভালো থাকে, সুস্থ থাকে। ধীরে ধীরে জমি কোবানো শেষ হলো। এখন আপনারা দেখতেছেন আমাদের জমির মধ্যে যতগুলা সবজি করবে তার নমুনা। অল্প একটু জমির মধ্যে যতগুলা ফসল ফালাবো আমরা, হজের পাতা, মূলা, মরিচ, ডেঙ্গা, লাল শাক, মিডা কুমড়া, লচ্ছই। এই সবজির আলিগুলা দেখলে মনে হয় চাবায়া খাই, কারণ এত সুন্দর লাগতেছে আলিগুলা, না ধরে পারলাম না। তারপর অনেক ভালো লাগতেছে এইগুলা। নিজের ঘরে সবজির বাগান থাকা মানেই অঠাল, যেভাবে মন চায় সেভাবে খাও, মানুষের দিয়া খাও, নিজেও খাও। এগুলা করতে অনেক কষ্ট লাগে, কষ্ট ছাড়া কেষ্ট মিলে না। এতদিন আজকে 3-4 দিন ধরে এই ক্ষেত্রে কুবাইতাছি, কুবাইয়ে এতদিনে আলহামদুলিল্লাহ ভাও করলাম। এখন শুরু হয়ে গেল ময়ের পাল্লা। আমি আর আমার আব্বা মিললে একসাথে মই দিতেছি, আর আমার ছোট বোনটাকে আজকে নিয়ে আসছিলাম, কারণ ওরে পিছে উঠাইতে হইব। আর এই দিনগুলা দেখলে অনেক ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরকেও এভাবে আয়না সেরা উপরে বসাইয়া দুইজন টানতো, অনেক ভালো লাগতো। এই দিনগুলা ফিরে পাবো না, তাও যেন অনেক কষ্ট লাগে মনের ভিতর। আলহামদুলিল্লাহ টোটালি সবকিছু ফালানো শেষ। এখন আবার আরেকটা ঝামেলা হচ্ছে যে এই জায়গার মধ্যে মরিচ ফালামো, ওই জায়গার মধ্যে মাটিগুলার চাকাগুলা বাইরে আবার ভাঙতে হবে। যদি এগুলা না ভাঙানো হয় তাহলে মরিচ গাছ উঠতে পারে না, ভাঙ্গা নিচেই পচে যায়। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এতদিন রৌদ্র দেওয়ার জন্য। এখন পুরোপুরি বাইন্দানো শেষ, এখন সব কাজই টোটালি শেষ হয়ে গেছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।